ভক্তমণ্ডলী, ভক্তমতী মায়েরা, গুরুকে মনুষ্য জ্ঞান না করো কখনো। গুরু কৃষ্ণ একই বস্তু হিয়ায় সত্য করি জানো।
হরি বল হরি।
সত্য জ্ঞানে গুরু বাক্যে যাহার বিশ্বাস, অবশ্য হইবে তারই ব্রজভূমে বাস।
অবশ্যই পাইবে
কৃষ্ণ রুষ্ট হইলে গুরু রাখিবারে পারে, গুরু রুষ্ট হলে কৃষ্ণ রাখিবারে না রে। এর মানে কি মায়েরা? কৃষ্ণ রুষ্ট হলে মানে কৃষ্ণ যদি রাগ করে, kirtan শুধু শুনবেন না, আস্তে আস্তে কৃষ্ণ শুধু kirtan শুধু শুনবেন না, একটু বাড়ি নিয়ে যাবেন কিছু kirtan, বাড়ি নিয়ে বলবেন, দিদিরে সন্ধ্যাবেলা হারানবাবু উঠেছিল, তুই তো যাসনি, শোন হারানবাবু বলে গেছে কৃষ্ণ রুষ্ট হলে গুরু রাখিবারে পারে, আর গুরু রুষ্ট হলে কৃষ্ণ রাখিবারে না। মানে গুরুদেব যদি রাগ করেন, কৃষ্ণের ক্ষমতা নেই যে সেই রাগ ভাঙিয়ে দিয়ে শিষ্যকে রক্ষা করে। কিন্তু কৃষ্ণ যদি রাগ করে, গুরুদেবের ক্ষমতা আছে সেই রাগকে প্রশমিত করে কৃষ্ণের কৃপা শিষ্যকে পাইয়ে দিতে পারে। এই জন্যে আপনাদের চরণে আমার নিবেদন, জীবনে যাই করেন না কেন একটু গুরু দীক্ষাটা নিয়ে রাখবেন, আর গুরুর প্রতি ভগবত জ্ঞানে ভক্তি রাখবেন। আর কিছু করা লাগবে না মা। সত্য জ্ঞানে গুরু বাক্যে যাহার বিশ্বাস, নাকি বাবা? হরিবল। দেখুন, ভজন তো সবার একরকম নয়, এক একজনের এক এক রকম ভজন। হরে কৃষ্ণ। কেউ মন্দির ঝাড়ু দেয়, মন্দির ঝাঁটায়, পরিষ্কার করে, মুছে দেয়, এটাই তার ভজন। কেউ ফুল তুলসী তুলে দেয়, এটাই তার ভজন। কেউ মালা জপ করে, এটাই তার ভজন। কেউ কৃষ্ণ বলে দুহাত তুলে বাহু তুলে কাঁদে, এটাই তার ভজন।
একজন কোটিপতি মানুষ, কোটি টাকার মালিক, তার একটা ভজন ছিল। কি ভজন ছিল না, সাধু গুরু বৈষ্ণব বাবাজি দেখলেই তাদের চরণে প্রণাম করে তাদের চরণ ধুলো গায়ে মাখত। নিতাই গৌর হরি হরি বল।
হরি বল, হরি বল, হরি বল।
এইটাই হলো তার ভজন।
আহা, হরি বল,
খুব বাড়াবাড়ি কিছু নেই, শুধু বৈষ্ণব গুরুদেব বাবাজি গলায় মালা দেখলে, তিলক সেবা দেখলে, মাথায় শিখা থাকলে, হরিনামকারী এরকম মানুষ দেখলেই তার চরণ ধুলি গায়ে মাখা, এইটাই তার ভজন। কোটি টাকার মালিক, সস্তার আমলে। একদিন বাজারে গেছেন, বাজারে গিয়ে দেখছেন একজন মানুষ একটা করতাল নিয়ে
হরি বল, হরি বল,
হরে কৃষ্ণ নাম করছেন আর বাজারে ভিক্ষা করছেন। আছে না আমাদের দেশে প্রচুর বাবাজি, বৈরাগী, সন্ন্যাসী, সাধু মহারাজ এরকম আছেন, যা হরিনাম করে দোকানে দোকানে যা পান, ওই পয়সা টাকা চাল ডাল যা পান সেইটা রান্না করে ভগবানের নিবেদন করে প্রসাদ পান। এটাও একটা ভজন। তা কোটি টাকার মালিক তো। জয় নিতাই,
হরি বল, হরি বল।
গুরুদেব মণ্ডলের বাবা লগন মণ্ডল মারা গিয়েছে, তার আত্মার শান্তি কামনায় 30 টাকা দান করছে। গুরুদেব মণ্ডলের তার বাবা লগন মণ্ডল মারা গিয়েছে, তাই 30 টাকা দান করছে।
নিতাই গৌর সীতানাথ হরি বল, হরি বল, হরি বল।
জয় নিতাই। মায়েরা, আমার একজনা গুরুদেব ছিলেন, শিক্ষাগুরু পাদ পদ্ম, তিনি আমার শিক্ষাগুরু। আপনারা অনেকেই নাম শুনেছেন, শ্রীমৎ পাগলা বাবা। আমি তার চরণ সেবার সুযোগ পেয়েছিলাম। শ্রীবাস অঙ্গনে যেখানে মহাপ্রভু নৃত্য kirtan করতেন,
বাহ,
শ্রীবাস পণ্ডিতের 14তম পুরুষ আজ তিনি ঈশ্বর প্রাপ্ত হয়েছেন স্বরূপ দামোদর গোস্বামী। এই ছোট্ট দোকানে হাত দিয়ে আমি ওনারও চরণ সেবা করেছি, ওনাদের চরণধুলি আমার অঙ্গে আছে। তা আমি পাগলা বাবার মুখে শুনেছিলাম, হস্ত পবিত্র অন্নদান, এ কথাটা আমি প্রায় আসরে বলি। হস্ত পবিত্র অন্নদান, মুখ পবিত্র হরিনাম, নয়ন পবিত্র ভগবানের শ্রীমূরতি দর্শন,
নিতাই গৌর সীতানাথ হরি বল হরি বল হরি বল।
কর্ণ পবিত্র ভগবানের শ্রীনাম শ্রবণ, হিয়া পবিত্র ভক্তের আলিঙ্গন, চরণ পবিত্র ভগবানের তীর্থস্থান ভ্রমণ। পাগলা বাবা বলেছিলেন যে হারান, যে প্রাণী দান করে ও বৈকুণ্ঠে বাস করে, আর যে দান করে না ও নরকে বাস করে।
বাহ,
দাদা বললেন, গুরুদেবের পরমাত্মার কল্যাণার্থে 30টি টাকা দান করলেন। হে গোবিন্দ, আমার ওই সাধু গুরু বৈষ্ণব বাবার পরমাত্মার গতি করে তোমার চরণে স্থান দিও। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল।
মায়েরা, কোটি টাকার মালিক তো একদিন বাজারে গিয়েছেন, গিয়ে দেখছেন করতাল নিয়ে একজন বাজারে বাজারে দোকানে দোকানে হরে কৃষ্ণ নাম করছেন আর ভিক্ষা করছেন। এমন সময় ওই কোটি টাকার মালিক সেই বাবাজির চরণ ধুলায় গিয়ে গড়াগড়ি দিচ্ছেন, হরি হরি বল, গড়াগড়ি দিচ্ছেন ওই চরণ ধুলার উপরে। ওই কোটি টাকার মালিকের দুটো ছেলে ছিল, দুটি ছেলে তখন অফিসে যাচ্ছিল ওই বাজার দিয়ে। দেখলো আমার বাবা একটা ভিখারির চরণ ধুলায় গড়াগড়ি খাচ্ছে। ছেলেটি দাঁড়িয়ে গেল, বাবা বাবা তুমি যদি এরকম করো আমাদের সম্মান থাকে?
হরে কৃষ্ণ। মায়েরা খুব ভালো করে শুনবেন। বলছে, বাবা তুমি যদি বাজারে ভিখারির পায়ের ধুলে গড়াগড়ি দাও তাহলে আমাদের সম্মান থাকবে? তুমি এরকম করো না বাবা। বাবা বলছে, খোকা রে, তোরা কি বলতে চাইছিস আমাকে? বলছে, বাবা তুমি বাজারে বাজারে এরকম করো না, তুমি এক কাজ করো, তোমার বৈষ্ণবদের বাড়ি ডেকে আনো। বলে, খোকা খুব ভালো বলেছিস, তোরা আমার ব্যবস্থা করে দে, আমার বৈষ্ণব সেবার ব্যবস্থা, আমার বাড়িতে বৈষ্ণব সেবা হবে, তাহলে আমি শান্তি পাবো। অনেক টাকার মালিক, কোটি টাকার মালিক মায়েরা, 1 কোটি টাকা সস্তার আমলে। খোকা, যেদিন আমার বাড়ি বৈষ্ণব সেবা হবে, একটা গেট করতে হবে, বড় গেট। সেই গেটের পাশে একটা যজ্ঞ কুণ্ড করবি, সেখানে আগুন জ্বলবে। আর পাশে একটা জায়গা করবি, একটা গর্ত, সেখানে বৈষ্ণবদের চরণ ধুয়ে নিয়ে জল ফেলবো। ছেলেরা বাবার শান্তির জন্য তাই করে দিল। একটা যজ্ঞ কুণ্ড কেটে দিল, আর একটা গর্ত কেটে সেখানে পা ধুয়ে ধুয়ে, চরণ ধুয়ে ধুয়ে বৈষ্ণবদের সব ভিতরে আনছেন। বাবা বলছে, খোকা, যেসব বৈষ্ণব মালা জপতে জপতে আসবে, হরিনাম করতে করতে আসবে, তোরা দুই ভাই কি করবি জানিস? সেই বৈষ্ণবদের কাছ থেকে মালা ঝোলা চেয়ে নিবি,
হরি বল হরি বল
তাদের মালা ঝোলাগুলো চেয়ে নিয়ে ওই যে যজ্ঞ কুণ্ড দাউ দাউ করে আগুন জ্বলছে, ওই আগুনের মধ্যে সব ফেলে দিবি। নিতাই গৌর হরি হরি বল।
হরি বল হরি বল।
তাদের মালা ঝোলা আগুনের মধ্যে ফেলে দিবি, আর একটা করে নূতন মালা, না নূতন ঝোলা, নূতন মালা ঝোলা তাদের দিয়ে দিবি। বাবার কথা মতো মালা ঝোলা সব ফেলে দিয়েছে আগুনের মধ্যে। বৈষ্ণব সেবা হয়ে গেল, বৈষ্ণবগণ হরিধ্বনি করে ঘরে ফিরে গেল। বাবা বলছে, খোকা রে, ওই যজ্ঞ কুণ্ডে আগুনের মধ্যে দেখতো কিছু আছে কিনা। দেখে সব মালা পুড়ে ছাই হয়ে গিয়েছে।
এত প্রখর আগুনের মধ্যে একটি মালা পড়ে নাই, একটি মালা সোনার মতো চকচক চকচক করছে। হরি হরি বল,
হরি বল, হরি বল।
বলে খোকা রে, আমার বাড়িতে পরম বৈষ্ণব এসেছিল, দেখ দেখ, হরি নামের মালা আগুনেও পড়ে না। নিতাই গৌর হরি হরি বল। কৃষ্ণ অনুরাগে পুড়ে পুড়ে মালা এত খাঁটি হয়ে গিয়েছে,
হরি বল, হরি বল।
তার গায়ে আর আগুন লাগে না। খোকা, এই বৈষ্ণবের বাড়ি কোথায় একবার খুঁজে খুঁজে দেখ। ওই বৈষ্ণবের চরণ ধুলি আমি অঙ্গে মাখি ওই বৈষ্ণবের চরণ
ধুলি ধুলি অঙ্গে মা
মাখিব। একবার ওই বৈষ্ণবে
হরি বল, হরি বল।
এনে দে ওই বৈষ্ণবের চরণ ধুলি অঙ্গে মাখিব।
ধুলি অঙ্গে মাগব,
নিতাই গৌর প্রমানন্দ হরি হরি বল।
চরণ ধুলি অঙ্গে মাগব,
চরণ ধুলি মাথায় নেব।
চরণ ধুলি অঙ্গে মাগব।